এই মুহূর্তে আমাদের অফিসে এখন লোড আছে চারশো আশি ওয়াটের কাছাকাছি, যেখানে ম্যাক স্টুডিওতে ভিডিও এডিটিং হচ্ছে। এখানে একটা হাই কনফিগারেশনের পিসি রয়েছে, ফ্যান লাইট, আরও একটা রুমে ফ্যান লাইট, সবই চলছে। তবে কি হবে যদি বিদ্যুৎ চলে যায়? চলেন বিদ্যুতের লাইনটা খুলে দেওয়া যাক। ওহো, সবই কিন্তু চালু আছে। এখানে ম্যাক স্টুডিওতে ভিডিও এডিটিং সেইভাবেই হচ্ছে, এখানে হাই কনফিগারেশনের পিসি, ফ্যান লাইট সব কিছুই আগের মতোই চলছে। আর যে সব কিছুই চলছে এই পোর্টেবল পাওয়ার স্টেশন দিয়ে, যেটা কিনা ecoflow E nine eight zero. এটাতে আবার পাঁচশো ওয়াটের সোলার চার্জিং সুবিধা আছে। তার মানে আপনি যদি একটা সোলার প্যানেলের সাথে লাগিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু দিনের সময় বিদ্যুৎ খরচ অনেকটাই কমে আসবে। যেমন দেখেন, আমরা টেস্ট করার জন্য জাস্ট একশো দশ ওয়াটের একটা ছোট প্যানেল রেখেছি। এই যে সোলারের কেবলটা, এটাকে এর পিছনে ইন করে দিতে হবে, আর কিছুই দরকার নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি নাইনটি ফোর ওয়াটে আমাদের পাওয়ার স্টেশনটা চার্জ হচ্ছে সোলার থেকে। ছোট ফ্যামিলি বা অফিসের জন্য ecoflow E nine eight zero. দেখেন আমাদের অফিসে অলরেডি ডেল্টা টু ম্যাক্স ব্যবহার হচ্ছে, এটা বিশ লেভেলের জিনিস, বড় সড়ো, দামও বেশি। তো এইটা নিয়ে পরবর্তী কোনো রিভিউতে কথাবার্তা হবে। আজকে আমরা ই নাইন এইট জিরো, এই যে ছোট পাওয়ার স্টেশন, এইটা নিয়ে কথাবার্তা বলবো। হ্যাঁ, রিভিউতে এই জিনিসটা কতক্ষণ চলবে, কয়টা ফ্যান লাইট পিসি ব্যবহার করতে পারবেন, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু এই জিনিস সেট আপ প্রসেস আসলে কতটা সহজ সেটা আগে চলেন দেখাই। আমার এখানে কিন্তু এক্সট্রা কোনো ব্যাটারির প্রয়োজন হচ্ছে না, ঠিক ডেল্টা টু ম্যাক্স যেখানে লাগানো আছে সেই জায়গায় আমি ছোট পাওয়ার স্টেশনটা কানেক্ট করব। গ্রিড লাইন থেকে যে লাইনটা আসলো এটা খুলে নিলাম, তারপরে এসি আউটপুট লাইনটাও আমি খুলে দিলাম। দেখেন আমাদের কিন্তু অলরেডি পাওয়ার চলে গেছে, সবকিছুই বন্ধ, লাইট টাইট। ডেল্টা টু ম্যাক্স বেশ ভারী, এটাকে সরিয়ে রাখছি। এরপরে ই নাইন এইট জিরো এখানে নিয়ে আসলাম। এবার আমাদের যে লাইনের মাধ্যমে এসি কারেন্ট যাবে সেটাকে এর পিছনে প্লাগ ইন করে দিলাম। দেখেন আমাদের অফিসে কিন্তু লাইন চলে আসছে, আমার আর আলাদাভাবে কোনো কিছু করার প্রয়োজন হলো না। ইকোফ্লোর এই পাওয়ার স্টেশনটি পাঁচশো ওয়াট লোড নিতে পারে। এখানে এক হাজার ওয়াট আওয়ারের ব্যাটারি রয়েছে এবং পাঁচশো ওয়াটের সোলার চার্জিং সুবিধাও রয়েছে। এখন মনে হয় দামটা বলে দেওয়া বেটার হবে। আপনারা জেড প্রো গ্যাজেটসে ইকোফ্লোর সকল ধরনের পাওয়ার স্টেশন পেয়ে যাবেন, যেখানে ই নাইন এইট জিরো এই পাওয়ার স্টেশনের দাম রাখা হয়েছে পঞ্চাশ হাজার টাকা এবং দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে তাদের ইনফরমেশনগুলো দিয়ে রাখবো। ভিডিওটা দেখছেন মানে এই না যে এই জিনিসটা আপনাকে কিনতেই হবে। দেখেন আমার নিজের কথাই বলি, আমার বাড়িতে এখনো পর্যন্ত ওই অ্যাসিড ব্যাটারি ips setup একটা রয়েছে, যেটা আপনাদেরকে ভিডিও করেও দেখিয়েছিলাম। এখন ওই জিনিস খারাপ না, চলছে ভালো। তারপরেও আপনি যদি আধুনিক জিনিসপত্র, আধুনিক টেকনোলজি এনজয় করতে চান, তাহলে এরকম পোর্টেবল পাওয়ার স্টেশনে আপনাকে মুভ করতে হবে। এগুলোতে অ্যাডভান্স অনেক অনেক সুবিধা রয়েছে, যেগুলো একবার ব্যবহার করা শুরু করলে আপনার কাছে ওই পুরাতন জিনিসগুলো আর ভালো লাগবেও না। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে পঞ্চাশ হাজার টাকার ভিতরে এই জিনিসটা আসলে কেমন, কারা কিনবেন, কাদের জন্য আসলে উপযুক্ত, কয়টা কেমন ফ্যান লাইট এইগুলোতে চালাইতে পারবেন, সেই সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। ই নাইন এইট জিরো আপনারা ঠিক এইরকম একটা বক্সের ভিতরে পাবেন, যার ভিতরে অনেকগুলো কেবল রয়েছে, কার চার্জিং কেবল। এটা মূলত যারা ট্রাভেল করেন, ড্রাইভ করেন, কারে রেখে দিলেন, এটা অটোমেটিক কার থেকে চার্জ হতে থাকবে।
এরপরে ডিসি আউটপুট কেবল রয়েছে একটা, এবং একটা এসি কেবল রয়েছে গ্রিড লাইনের সাথে সরাসরি সংযোগ করার জন্য। এই জিনিসটার ওয়েট মাত্র বারো কেজি। এই সময় ওই অ্যাসিড ব্যাটারির কথা ভাবলে ভাই ওইটার ওয়েট অনেক বেশি, অ্যাসিড ছড়িয়ে ছিটিয়ে থাকে, একটা নির্দিষ্ট জায়গায় সেট আপ করতে হয়। আর এটা যেহেতু পোর্টেবল, অ্যাসিডের কোনো ঝামেলা নেই, আপনি ঘরে যে কোনো জায়গায় এটাকে সেট আপ করে রাখতে পারেন, মূলত দেখতে আরও সুন্দর লাগবে। সামনের দিকে আমরা একটা ডিসপ্লে পাচ্ছি, এই জায়গাটায় পাওয়ার স্টেশন কতক্ষণ চলবে, তার ব্যাটারি পাওয়ারে কত পার্সেন্ট ব্যাটারিতে চার্জ আছে, কত ওয়াট ইন হচ্ছে আউট হচ্ছে, সোলার থেকে কত ওয়াটের চার্জ হচ্ছে, এই সব কিছুই দেখা যায়। এরপরে আবার এটা অ্যাপ কন্ট্রোল, যেহেতু অ্যাপ সাপোর্টেড এবং ওয়াইফাই সাপোর্টেড, যে কারণে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার পাওয়ার স্টেশন মনিটর করতে পারবেন। ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে, কতক্ষণ চলবে এখান থেকেও দেখতে পাচ্ছেন। এমনকি আপনি A C power off on, U S B D C power, কত ওয়াটে এটাকে চার্জ করতে যাচ্ছেন, সেই সব কিছুই কিন্তু অ্যাপ থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। মজার ব্যাপার হলো এটাতে এসি পাওয়ার আউটপুট তো দিচ্ছেই, সামনে আবার ছয়টা ইউএসবি পোর্ট রয়েছে, যেখানে চারটা ইউএসবি এ পোর্ট এবং দুইটা ইউএসবি সি পোর্ট। দুইটা ইউএসবি সি পোর্ট থেকে এটা একশো ওয়াট আউটপুট দিতে পারে। তার মানে আপনি ইউএসবি পাওয়ারে ফোন চার্জ থেকে শুরু করে যে কোনো ইউএসবি ডিভাইসকে কিন্তু এখান থেকেই চার্জ করে নিতে পারবেন। পিছনে আমরা একটা সোলার পোর্ট পাচ্ছি, সোলার থেকে সর্বোচ্চ পাঁচশো ওয়াট পাওয়ার স্টেশনটা নিতে পারে, যেখানে আমরা ভিডিসি পাচ্ছি এগারো থেকে ষাট এবং ম্যাক্সিমাম পনেরো এম্পিয়ার। তার পাশে রয়েছে এসি ইনপুট পোর্ট এবং এখানে একটা ওভার ভোল্টেজ প্রোটেক্টরও রয়েছে। তার নিচে চারটা এসি আউটপুট পোর্ট রয়েছে এবং একদম নিচের দিকে আমরা বারো ভোল্টের ডিসি আউটপুট পোর্ট পাচ্ছি, যেখানে তিনটা পোর্ট রয়েছে। আর এখানে যে সোলার ইনভার্টার ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু এমপিপিটি বেস টেকনোলজি, যে কারণে সোলার থেকে ম্যাক্সিমাম পাওয়ারটা সে নিতে পারবে, কনজিউম করতে পারবে। সো এই ব্যাপারটা কিন্তু একটা ভালো ইনভার্টারে অবশ্যই থাকা প্রয়োজন, যে কারণে দেখা যাচ্ছে আপনি যদি সাড়ে পাঁচশো ওয়াট বা ছয়শো ওয়াটের একটা প্যানেল এটাতে লাগাইতে পারেন, তাহলে দেখা যাবে ম্যাক্সিমাম টাইম আপনি পাঁচশো ওয়াটের কাছাকাছি কিন্তু এর ইনভার্টারে ইন করাইতে পারবেন। আমি যেমনটা বলছিলাম এটাতে কিন্তু সোলার সেট আপ করা একদমই সহজ। আমরা ওখানে ওই যে পোর্টেবল সোলারটা রেখে দিয়েছি আর কেবল কানেক্ট করেছি। কনভার্টার, এটার নাম হলো এক্সটি সিক্সটি। তো আপনারা যখন কোনো সোলার প্যানেল কিনবেন তো ওই জায়গাটায় এক্সটি সিক্সটি কনভার্টার নিয়ে নিলেই হচ্ছে। জাস্ট পিছনে এটাকে আমি ইন করে দিব, এরপরে অ্যাপ থেকেই আমি দেখতে পারবো যে আমার কত ওয়াটে এখন সোলার থেকে চার্জ হচ্ছে। যদিও এটা একেবারেই মানে একশো দশ ওয়াটের প্যানেল, যেটা এইটাতে লাগাইলে চার্জ হতে অনেক সময় লাগবে। তো দেখা যাচ্ছে যখন পাঁচশো ওয়াটে চার্জ করা হবে তখন কিন্তু টু পয়েন্ট নাইন আওয়ার্সের ভিতরে এটা ফুল চার্জ হয়ে যাবে। তো পাঁচশো ওয়াটের একটা সোলার প্যানেল যদি বাংলাদেশ থেকে আপনি নেন হয়তো বা দশ বারো হাজার টাকা খরচ হইতে পারে। অনেকের মাথায় হয়তো অলরেডি ঘোরাফেরা করছে যে এই জিনিসটা দিয়ে যারা ছোট ফ্যামিলি বা ছোট অফিসের জন্য নেবেন কয়টা কেমন জিনিসপত্র ব্যবহার করতে পারবেন, কতক্ষণ ব্যাকআপ টাইম পাওয়া যাবে, আমি ক্লিয়ার করে দিচ্ছি। যারা ছোট ফ্যামিলির জন্য নেবেন তারা একই সাথে তিনটা সিলিং ফ্যান ব্যবহার করতে পারবেন, চারটা এলইডি লাইট ব্যবহার করতে পারবেন, যেখানে দুইশো নব্বই ওয়াট লোড আসে, আপনি তিনশো ধরে নেন। এখন এর সাথে আপনি চাইলে একটা এলইডি টিভিও ব্যবহার করতে পারেন, তাহলে চারশো ওয়াটের কাছাকাছি লোডটা চলে যাবে। এরপরে যারা ছোট অফিসের জন্য নেবেন, আপনি যদি উইন্ডোজ ইউজার হন তাহলে দুইটা পিসি, বেসিক লেভেলের পিসি ব্যবহার করতে পারবেন, সাথে দুইটা সিলিং ফ্যান, দুইটা এলইডি লাইট ব্যবহার করতে পারবেন। তবে যদি আপনি ম্যাক ইউজার হন তাহলে তিনটা চারটা ম্যাক এটা দিয়ে ইজিলি চলে ভাই। আমাদের ওই এম ফোর ম্যাক্স তাই সর্বোচ্চ লোড নেয় দেড়শো ওয়াট, তো এটাতে আর কেমন কি হবে। আশা করি আপনাদেরকে লোড সম্পর্কে একটা আইডিয়া আমি দিতে পেরেছি। এবার চলেন ব্যাটারি ব্যাকআপ কেমন পাওয়া যাবে সেটা শোনা যায়। এটাতে যে ব্যাটারি রয়েছে সেটা হলো নয়শো আশি ওয়াট আওয়ারের। আপনি এক হাজার ওয়াট আওয়ার ধরেন, এক হাজার ওয়াট আওয়ার মানে হলো এক হাজার ওয়াট লোড দিলে ওই ব্যাটারি এক ঘন্টা আপনাকে ব্যাকআপ দিতে পারবে। এখন এটাতে সর্বোচ্চ লোড ক্ষমতা হলো পাঁচশো, আপনি তো এক হাজার দিতে পারছেন না, তো পাঁচশো ওয়াট লোড দিলে এই জিনিসটা দুই ঘন্টা ব্যাকআপ টাইম দিতে পারবে। আর পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটি যেটা দিছে ওইটা ছোট ফ্যামিলি বা অফিসের জন্য খুব একটা কমও না, আবার খুব একটা বেশিও আমার কাছে মনে হয়নি। আর রাতের সময় আমরা ছোট ফ্যামিলিতে তো আর অতগুলা লাইট টিভিও চালাবো না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দুইটা সিলিং ফ্যান যদি ব্যবহার করা হয় সাত ঘন্টার কাছাকাছি সময় কিন্তু এই জিনিসটা ব্যাকআপ টাইম দিতে পারবে। সাথে যেহেতু সোলার চার্জিং সুবিধা রয়েছে, তো আপনি যদি একটা সোলার প্যানেল লাগিয়ে রাখতে পারেন এটার সাথে, তো দিনের সময় গ্রিড লাইন থেকে পাওয়ার সে খুব একটা নিবে না, সোলার থেকেই আপনার পাওয়ারটা পুষিয়ে দিতে পারবে। এক্ষেত্রে বিদ্যুৎ সাশ্রয় কিন্তু হচ্ছে। এটাতে তিরিশ এমএস ইউপিএস মোড না ইপিএস মোড রয়েছে। নর্মালি ইউপিএস মোডে এমএসটা আরো কম থাকে। তো গ্রিড লাইন চলে যাওয়ার পরে আমরা অফিসে যখন ব্যবহার করবো সেন্সিটিভ অনেক জিনিসপত্র থাকবে, কম্পিউটার, প্রিন্টার, সিসিটিভি, তো ওইগুলো বন্ধ হয়ে গেলে তো আর লাভ নাই, নতুন করে অন করাটা একটা হ্যাসেল। তো দেখা যাক এর এমএসটা কেমন রেসপন্স করে। আমি গ্রিড লাইনটা বন্ধ করে দিচ্ছি, আর পাশে কিন্তু ফোনের অ্যাপ ভিউটাও দিয়ে দিব, আপনারা লোড, ব্যাটারি ক্যাপাসিটি এগুলোও দেখে নিতে পারেন। বন্ধ করা যাক গ্রিড লাইন। আচ্ছা, বন্ধ করলাম। এই মুহূর্তে সম্পূর্ণ আমাদের অফিসে যা কিছু চলছে এই জায়গাটায় রাইজেন নাইনের একটা হাই কনফিগারেশনের পিসি, এখানে এম ফোর ম্যাক্সের একটা ম্যাক স্টুডিও রয়েছে, আর ফ্যান লাইট, ভিডিও লাইট এগুলো তো ইজিলি ভালোভাবে সে ধরে রাখতে পেরেছে। তার মানে দেখা যাচ্ছে আমাদের দুইশো প্লাস লোড থাকার পরেও কিন্তু এর ইপিএস মোডটা বেশ ভালো রেসপন্স করেছে, এই রেজাল্টে বোঝা গেল। এবার আসি কি কি আধুনিক টেকনোলজি এটাতে ব্যবহার করা হয়েছে। বেশ কিছু জায়গায় ব্যাটারিতে, চার্জিং স্পিডে, তারপরে ইনভার্টারে সব কিছুতেই আধুনিকতার ছোঁয়া আছে। প্রথমত ব্যাটারির কথাই বলি, যার কারণে মূলত এটাকে কম্প্যাক্ট করা সম্ভব হয়েছে। এখানে যে ব্যাটারি রয়েছে সেটা লিথিয়াম আয়রন ফসফেট, আর যেটা কিনা তিন হাজার লাইফ সাইকেল শেষ করার পরেও এইট্টি পার্সেন্ট ক্যাপাসিটি ধরে রাখতে পারবে। তার মানে আপনি যদি প্রতিদিন একটা করে সাইকেল শেষ করেন তারপরেও দেখা যাবে আট বছর প্লাস, মানে দশ বছরের কাছাকাছি সময় যেও এর ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে এইট্টি পার্সেন্ট। এরপরে আসি চার্জিং স্পিডে। ভাই লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি থাকার কারণেই এটাতে ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে। আমরা যে সাধারণ ips সেটআপগুলো দেখি ওইগুলোতে কিন্তু এই ফাস্ট চার্জিংয়ের সুবিধা থাকে না। তো এই জিনিসটা এসি পাওয়ার দিয়ে চার্জ করলে দুই ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যায়। আপনি যদি সোলার দিয়ে চার্জ করেন পাঁচশো ওয়াট ইন হইলে টু পয়েন্ট নাইন আওয়ার্সের ভিতরে ফুল চার্জ হবে। ডিসি মানে কার্ড থেকে যদি চার্জ করেন সেখানেও পাঁচশো ওয়াট ইন হইলে টু পয়েন্ট নাইন আওয়ার্সের ভিতরে ফুল চার্জ হয়ে যাবে। আরেকটা ব্যাপার হলো সাধারণ ips গুলোতে দেখবেন ওই কুলিং ফ্যানে প্রচুর শব্দ হয়, বিশেষ করে যখন চার্জ হয়, আশেপাশে রাখলে আপনি মানে বিরক্তি ফিল করবেন। বাট এটাতে তিনটা ফ্যান দেয়া হয়েছে, আর এই ফ্যানগুলো তখনই ফুল স্পিডে ঘুরে যখন কিনা এটা চার্জ হয়। ফুল স্পিডে ঘুরলেও খুব একটা নয়েজ ফিল করা যায় না, মানে আপনি সেটা সহ্য করতে পারবেন, আশেপাশে রাখলে অসুবিধা ফিল হচ্ছিল না। আর এটাতে প্রোটেকশন বলতে সবই রয়েছে, ইন আউটে সব দিকেই প্রোটেকশন রয়েছে, পিওর সাইন ওয়েভ রয়েছে, মানে সেন্সিটিভ জিনিসগুলো ব্যবহার করা নিরাপদ এখানে। তবে বাংলাদেশের ভাই ভোল্টেজের ব্যাপারটা আমার কাছে মানে কেমন জানি অগোছালো মনে হয়। কোনো সময় দুইশো দেখবেন, কোনো সময় আবার দেখবেন দুইশো চল্লিশ প্লাস, দুইশো পঞ্চাশও দেখছি আমার এলাকায়। সো আমি কি করছি, একটা ভোল্টেজ প্রোটেক্টর, ওই যে সার্কিট ব্রেকার না কি বলে, সুইচ বলে সম্ভবত ওইগুলা, একটা ভোল্টেজ প্রোটেক্টর সুইচ আমি লাগিয়ে রেখেছি। তো ওইটা কি করে, ওভার ভোল্টেজ যখন চলে আসে গ্রিড লাইন থেকে, ওটাকে কাট করে দেয়, যে কারণে আমার যতই মেশিনে প্রোডাকশনগুলো থাকুক ওভার ভোল্টেজ কোনো সময় ঢুকে না, আমার জিনিসটা সেফ থাকে। সো আপনারা যারা এরকম দামি দামি জিনিসগুলো ব্যবহার করবেন, সবথেকে ভালো হয় ওরকম একটা ওভার ভোল্টেজ প্রোটেক্টর সুইচ লাগিয়ে নিন, তাহলে একদমই নির্ভয়ে থাকতে পারবেন। এখন সব কিছু মিলিয়ে এই জিনিসটা আমার কাছে দারুণ মনে হয়েছে। আমাদের অফিসে আমরা এরকম পাওয়ার স্টেশনগুলো দীর্ঘদিন ব্যবহার করছি, মজা আছে ভাই। যারা একবার ব্যবহার করা শুরু করবেন তারা এটার ভিতরে মজা পেয়ে যাবেন, তখন ওই পুরাতন জিনিসগুলো আপনার আর ভালো লাগবে না, বিশেষ করে ওই অ্যাপের বিষয়টা, ওইটা ভালো লাগছে। এখন কথা হলো সব কিছু মিলিয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে আমার কাছে যেটা মনে হয়েছে, হ্যাঁ দামটা একটু কম হতে পারতো। পঞ্চাশ হাজার টাকার ভিতরে যদি কিনা এর ব্যাটারি ক্যাপাসিটিটা পনেরোশো ওয়াট আওয়ারের হতো তাও মেনে নিতে পারতাম, প্রাইসটা এই তুলনায় আরেকটু কম হতে পারতো। এখন এই জিনিসটা যারা নিতে চাচ্ছেন তারা জেড প্রো গ্যাজেটসে যোগাযোগ করতে পারেন, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি তারা দিচ্ছে। এখন প্রাইস রেঞ্জটা পঞ্চাশ হাজার টাকা। তো আমি কমেন্ট অ্যান্ড ডিসক্রিপশন বক্সে আপনাদের ইনফরমেশনগুলো দিয়ে রাখবো। আর পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু ওই ডেল্টা টু ম্যাক্স review করতে চলেছি, মানে যেটাতে ভাই মানে সব কিছুই হায়ার লেভেলে, লোড ক্যাপাসিটি, ব্যাটারি ক্যাপাসিটি, তারপরে সোলার চার্জিং, ওটাতে এক হাজার ওয়াটের সোলার চার্জিং সুবিধা রয়েছে। সো ওইটা নিয়ে একটা ভালোভাবে বড় সড়ো রিভিউ করার ইচ্ছা আমার আছে, দেখা যাক। আমি সোলার সেট আপ টেট আপ করে চিন্তা ভাবনা করছি, সোলার সেট আপ করে তারপরে সেটার আউটপুট কেমন আসে সেই সব কিছু জেনে তারপর রিভিউটা করবো। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।